Hi friends, welcome to my channel Study with Ishani. আজ 15th October, current অ্যাফেয়ার্সের নতুন ক্লাসে তোমাদের স্বাগত। 10টা প্রশ্নের সাথে এক্সট্রা ডেটা প্রোভাইড করব। ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। শুরু করছি আজকের ক্লাস। আজকের ক্লাসে প্রথম প্রশ্ন, ওয়ার্ল্ড স্ট্যান্ডার্ড ডে পালন করা হয় কবে? 14ই অক্টোবর, অপশন এ। এবছরের থিম হলো a shared vision for a better world, option A. 2 নম্বর, 70তম ফিল্মফেয়ার পুরস্কারে কার্তিক আরিয়ানের সাথে কে সেরা অভিনেতার পুরস্কার ভাগ করে নিয়েছেন? অভিষেক বচ্চন, অপশন এ। অভিষেক বচ্চন এবং কার্তিক আরিয়ান প্রধান চরিত্রে সেরা অভিনেতার পুরস্কার ভাগ করে নিয়েছেন এবং আলিয়া ভাট সেরা অভিনেত্রীর পুরস্কার জিতেছেন, অপশন এ। 3 নম্বর, ভারতের প্রথম সম্পূর্ণ সৌরশক্তিচালিত চিড়িয়াখানা কোন রাজ্যে প্রতিষ্ঠিত হবে? কর্ণাটক, অপশন বি। কর্ণাটকের ব্যানারঘাটা জৈবিক পার্ক ভারতের প্রথম সম্পূর্ণ সৌরশক্তি চালিত চিড়িয়াখানা তৈরি করতে প্রস্তুত। বিদ্যুতের চাহিদা মেটাতে 1 মেগাওয়াট ক্ষমতার একটি ক্যাপটিভ সোলার প্ল্যান্ট স্থাপন করা হয়েছে, অপশন বি। কর্ণাটকের রাজধানী ব্যাঙ্গালোর, মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়া, উপমুখ্যমন্ত্রী ডি.কে শিবকুমার, রাজ্যপাল থাওয়ারচাঁদ গেহলট। জাতীয় উদ্যান আনসি, বন্দিপুর, ব্যানারঘাটা, কুদ্রেমুখ, রাজীব গান্ধী জাতীয় উদ্যান। প্রচলিত নৃত্য ইয়ক্ষগানা, সুগ্গি, করগা, লাম্বি, কুনিথা। উৎসব গণেশ চতুর্থী, মহীশূর দশরা, উগাদি, হাম্পি, বালিপদ্মী। কারেন্ট অ্যাফেয়ার্স দেখে নাও। 78তম সিনিয়র ন্যাশনাল অ্যাকোয়াটিক চ্যাম্পিয়নশিপে কর্ণাটক পদক তালিকার শীর্ষে। সিগান্দুর সেতু উদ্বোধন করা হয়েছে। দৃষ্টি প্রতিবন্ধী যাত্রীদের সহায়তার জন্য ধ্বনি স্পন্দন যোজনা চালু করেছে কর্ণাটক। 4 নম্বর, ভারতের প্রথম রোবোটিক কিডনি প্রতিস্থাপন কোথায় করা হয়েছে? নয়াদিল্লি, অপশনে। নয়াদিল্লির এইমসের All India Institute of Medical Sciences প্রথম রোবট সহায়তায় কিডনি প্রতিস্থাপন সার্জারি পরিচালনা করে একটি বড় মাইল ফলক অর্জন করেছে, অপশন এ। 5 নম্বর, ভারতের প্রথম চিতা সাফারি কোথায় চালু হয়েছে? কুনো জাতীয় উদ্যান, অপশন বি। মধ্যপ্রদেশের কুনো জাতীয় উদ্যানে 1 অক্টোবর 2025 থেকে দেশের প্রথম চিতা সাফারি চালু করেছে। এটি একটি যুগান্তকারী সাফারি যা এই অঞ্চলে পর্যটনকে আরও বাড়িয়ে তুলবে বলে আশা করা হচ্ছে, অপশন বি। 6 নম্বর, কোন রাজ্য সরকার জাল ও নকল ওষুধ প্রতিরোধের জন্য ওষুধ পরিদর্শকদের ওষুধ রাসায়নিক পরিদর্শনের ক্ষমতা দিয়েছে? উত্তরপ্রদেশ, অপশনে। উত্তরপ্রদেশে ওষুধ পরিদর্শকরা এখন ওষুধ এবং সিরাপ তৈরিতে ব্যবহৃত রাসায়নিকগুলি পরীক্ষা করবেন। রাজ্য সরকার এই বিষয়ে আদেশ জারি করেছে এবং নির্দেশ দিয়েছে যে ভেজাল বা নকল ওষুধ পাওয়া গেলে ওষুধ পরিদর্শকরা তাৎক্ষণিকভাবে সংশ্লিষ্ট সংস্থার বিরুদ্ধে এফআইআর দায়ের করতে পারবেন, অপশন এ, উত্তরপ্রদেশ।
উত্তরপ্রদেশের রাজধানী লখনৌ, মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ, রাজ্যপাল আনন্দীবেন প্যাটেল, প্রতিষ্ঠা দিবস 24 জানুয়ারি। লোকনৃত্য রাসলীলা, কত্থক, নটাঙ্কি। উৎসব রক্ষাবন্ধন, বৈশাখী পূর্ণিমা, দশেরা, কৃষ্ণ জন্মাষ্টমী, রামনবমী, গণেশ চতুর্থী, দীপাবলি, শিবরাত্রি, হোলি ইত্যাদি। কারেন্ট অ্যাফেয়ার্স দেখে নাও। উত্তরপ্রদেশের নতুন মুখ্য সচিব নিযুক্ত হয়েছেন শশী প্রকাশ গোয়েল। জালালাবাদ শহরটির নাম পরিবর্তন করে পরশুরামপুরী রাখা হয়েছে। নো হেলমেট নো ফুয়েল সড়ক নিরাপত্তা প্রচার অভিযান শুরু করেছে উত্তরপ্রদেশ। 7 নম্বর, শহরগুলিতে বন্যপ্রাণী এবং ইকো ট্যুরিজম প্রচারের জন্য কোন শহরে বিশ্ব বন্যপ্রাণী মেলার আয়োজন করা হয়েছে? দিল্লি, option C. এই অনুষ্ঠানটি 2025 সালে 10 থেকে 12ই অক্টোবর নয়াদিল্লিতে কনস্টিটিউশন ক্লাবে অনুষ্ঠিত হয়েছিল, অপশন সি। 8 নম্বর, গ্লোবাল ফিনটেক ফেস্ট 2025 কোন শহরে অনুষ্ঠিত হয়েছে? মুম্বাই, option D. ষষ্ঠ গ্লোবাল ফিনটেক ফেস্ট 7 থেকে 9 অক্টোবর 2025 তারিখে মুম্বাইয়ের জিও ওয়ার্ল্ড কনভেনশন সেন্টারে অনুষ্ঠিত হয়। উদ্বোধন করেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন, অপশন ডি। 9 নম্বর, কে প্রধানমন্ত্রী ধন ধনয় কৃষি যোজনা এবং ডাল আত্মনির্ভর মিশন চালু করেছেন? প্রধানমন্ত্রী মোদী, অপশন এ। নির্বাচিত 100টি জেলায় কৃষি উৎপাদনশীলতা বৃদ্ধি, ফসল বৈচিত্র্য, সেচ সুবিধা উন্নত করার লক্ষ্যে 24,000 কোটি টাকা ব্যয়ে প্রধানমন্ত্রী ধন ধান্য কৃষি যোজনা চালু করা হয়েছে। ডালজাত পণ্যের আত্মনির্ভরতা মিশন 11,440 কোটি টাকা ব্যয়ে চালু করা হয়েছে। এর লক্ষ্য ডালের উৎপাদনশীলতা বৃদ্ধি, ডাল চাষের আওতাধীন এলাকা সম্প্রসারণ, সংগ্রহ, সংরক্ষণ, প্রক্রিয়াকরণ শক্তিশালী করা এবং ক্ষতি হ্রাস নিশ্চিত করা, অপশন এ। শেষ প্রশ্ন 10 নাম্বার বলার আগে তোমাদের বলবো, তোমরা যারা গতকালে কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস দেখে উঠতে পারোনি তাদের জন্য উপরের কার্ডে লিঙ্ক দেওয়া আছে, ক্লাস পেয়ে যাবে। সমগ্র সেপ্টেম্বর মাসে কারেন্ট অ্যাফেয়ার্সের পিডিএফ কালেক্ট করার জন্য ডেসক্রিপশন ইনস্ট্রাকশনস তোমরা ফলো করবে। শেষ প্রশ্ন 10 নাম্বার, RSS এর 100 বছর পূর্তি উপলক্ষে কোন স্মারক ডাকটিকিট প্রকাশ করা হয়েছে? RSS স্মারক, অপশন ডি। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের 100 বছর পূর্তি উপলক্ষে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জাতির প্রতি সংঘের অবদান তুলে ধরে একটি স্মারক ডাকটিকিট এবং মুদ্রা প্রকাশ করেছেন। 2047 সালের মধ্যে একটি উন্নত ভারত গড়ে তোলার লক্ষ্যে সংঘের অবদান অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। ওকে, তাহলে বন্ধুরা এই ছিল আজকের ক্লাসে কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। এরপর আমরা দেখে নেব হোমওয়ার্কের প্রশ্ন, উত্তর, সঠিক উত্তরদাতার নাম।
14ই অক্টোবর হোমওয়ার্কে তিনটে প্রশ্নের প্রথম প্রশ্ন, 2025 সালে পদার্থবিজ্ঞানে নোবেল পুরস্কার পেয়েছেন কে? John Clarke, Michel Devoret, John Martinis. দ্বিতীয় প্রশ্ন, হুরুন ইন্ডিয়া রিচ লিস্ট 2025-এ শীর্ষে রয়েছেন কে? মুকেশ আম্বানি। এবং তৃতীয় প্রশ্ন, ভারত এবং কোন দেশের মধ্যে কঙ্কন 25 মহড়া অনুষ্ঠিত হয়? যুক্তরাজ্য। এই তিনটে প্রশ্ন ছিল হোমওয়ার্কের জন্য। যারা সঠিক উত্তর করেছো নামগুলো দেখে নাও। এরপর দেখে নাও কোশ্চেন অফ the day তিনটে কোশ্চেন। ফার্স্ট কোশ্চেন, 2025 সালে সাহিত্যে নোবেল পেয়েছেন কে? সেকেন্ড কোশ্চেন, 2025 সালে রসায়নে নোবেল পেয়েছেন কে? অ্যান্ড থার্ড কোশ্চেন, 2025 সালে চিকিৎসা বিজ্ঞানে নোবেল পুরস্কার পেয়েছেন কে? তিনটে প্রশ্নের সঠিক উত্তর তোমরা কমেন্ট সেকশনে জানাবে। এখন আমরা দেখে নেব গতকালের কারেন্ট অ্যাফেয়ার্সের এক ঝলক। 14ই অক্টোবর কারেন্ট অ্যাফেয়ার্সের এক ঝলক। প্রথম প্রশ্ন, International Day for Disaster Risk Reduction কবে পালিত হয়? 13ই অক্টোবর। 2 নম্বর, 2025 সালে অর্থনীতিতে নোবেল পুরস্কার পেয়েছেন কে? Joel Mokyr, Philippe Aghion, Peter Howitt, সকলে, অপশন ডি। 3 নম্বর, মিসেস ইউনিভার্স খেতাব জয়ী প্রথম ভারতীয় কে হয়েছেন? শেরি সিং, অপশন এ। 4 নম্বর, 2025 সালে টাইম ম্যাগাজিনের 100 জন পরবর্তী তালিকায় স্থান পাওয়া একমাত্র ভারতীয় ক্রিকেটারকে? যশস্বী জয়সওয়াল। 5 নম্বর, ভারতের প্রথম মানসিক স্বাস্থ্য দূতকে নিযুক্ত হয়েছেন? দীপিকা পাড়ুকোন। 6 নম্বর, কোন দেশ গোবি মরুভূমিতে বিশ্বের প্রথম সৌর তাপবিদ্যুৎ কেন্দ্র চালু করেছে? চীন। 7 নম্বর, ধান থেকে সবুজ হাইড্রোজেন উৎপাদনের জন্য কোন রাজ্য আইআইএসসি বেঙ্গালুরুর সাথে একটি সমঝোতা স্মারক স্বাক্ষর করেছে? পাঞ্জাব। 8 নম্বর, আন্তর্জাতিক বেগুনি উৎসবের তৃতীয় সংস্করণ কোথায় অনুষ্ঠিত হয়েছে? পানাজি। 9 নম্বর, ভারত এবং কোন দেশের মধ্যে ইন্দ্র 2025 সামরিক মহড়া অনুষ্ঠিত হয়েছে? রাশিয়া। শেষ প্রশ্ন 10 নম্বর, ঐতিহ্য এবং মশলা ভিত্তিক পর্যটন প্রচারের জন্য কোন রাজ্য সরকার স্পাইস রুট ইনিশিয়েটিভ চালু করেছে? কেরালা। ওকে, তাহলে বন্ধুরা এই ছিল আজকে ক্লাসের কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। ক্লাস যদি ভালো লেগে থাকে, গ্রহণযোগ্য মনে হয়, লাইক করে দিও। নতুন বন্ধুরা চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা টেলিগ্রাম চ্যানেল, হোয়াটসঅ্যাপ গ্রুপের সাথে জয়েন হয়ে যেতে পারো, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ক্লাসে। ভালো থেকো, বাই।